যদি বাসা ভাড়া বা ফ্লাট সেলিং ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে তৈরি করতে পারবেন। আমি সুন্দর করে ওয়েবসাইট তৈরি করে দিব, যেখানে আপনার কাস্টমাররা এসে বিভিন্ন ফ্ল্যাটের পজিশন দেখতে পাবে। যে মনে করলেন এখানে আমি ক্লিক করলাম, এই ফ্ল্যাটটা কীরকম, কয় টাকা, এখানে ডিসক্রিপশন থাকবে, এখানে ভিডিও থাকবে। এখানে যদি আপনি কিস্তিতে বিক্রি করেন, এখানে কিস্তি আইটেম থাকবে। যে মনে করলেন দিকে এখানে আমি যদি এখানে চেঞ্জ করে দিই, মনে করলেন এখানে হচ্ছে 36 মাসে ও এটা কিস্তি পরিশোধ করবে 5% ইন্টারেস্টে, এই নিচে এত টাকা দেখা যাচ্ছে। আপনি এখানে যদি আমি এটাকে চেঞ্জ করে দিই, এটা যদি 9 দিই, তাহলে দেখেন এটা এখানে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আমি যদি এখানে কমাই দিই, দেখবেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। এভরিথিং সব কিছু আপনি সুন্দরভাবে কাস্টমারকে বুঝিয়ে দিতে পারবেন আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপরে কাস্টমারের যদি পছন্দ হয় আপনার ফ্ল্যাটটা, ভিডিও দেখবে, এখানে বিভিন্ন লোকেশনে আপনার রুমগুলো দেখবে, বিভিন্ন রুম আছে, এগুলো কি কি রুম এগুলো দেখবে। তো ওদের কাছে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনার সাথে এখানে চ্যাট আছে, চ্যাট বক্স আছে, এই যে চ্যাট, এই চ্যাটের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। কেউ যদি এরকম ওয়েবসাইট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তৈরি করে দেব।